নাথ গোবিন্দ, তুমি আজ একটু দূরে থাকো, আমাদের নিকটে এসো না। কেন, কি হয়েছে? বলে, শোনো, গতকাল আমরা শুনেছি তুমি একটি গোবধ করেছ। খানি শুনে তো মাথায় হাত, আমি গোবধ করেছি? বলে হ্যাঁ, ওই যে সখাগণই তো জয় জয়কার করছে, বলছে, বলা বলি করছে, আমরা শুনেছি কালকে তুমি গোবধ করেছো। আরে সেটা তো অসুর। বলে অসুর তো সে বৃষাসুর বৃষরূপ ধারণ করে এসেছে, গোবধ হয়েছে, গোবধ পাপ তোমার লেগেছে। রাধারানী গোপীগণ যদি বলে গোবধ পাপ লেগেছে, আর কি করা যায়? তখন কানাইয়া দুই হাত জোড় করে বলছে, প্রিয়াজু, হে গোপাঙ্গনাগণ, এইবার বলো তো আমাকে কি করতে হবে? তখন রাধারানী গোপীগণ পরামর্শ করে বললেন, হ্যাঁ, যেটা মহারাজ প্রভাতে বলেছেন যে তোমাকে যত তীর্থ আছে সকল তীর্থে অবগাহন করতে হবে, স্নান করতে হবে, এটাই তোমার প্রায়শ্চিত্ত। সকল তীর্থে গিয়ে স্নান করবে। কানাই চিন্তা করলেন, সর্বনাশ, সকল তীর্থে যাব, কোথায় কোন তীর্থ আমি ভ্রমণ করব, আমার এই গোচারণ করবে কে? নবলক্ষ ধেনু এগুলোকে দেখাশোনা করবে কে? যশোমাতা তো এক পল আমাকে না দেখলে থাকতে পারে না। আমি তীর্থে তীর্থে গিয়ে ভ্রমণ করব, যশোদা তো মরে যাবে আমার বিরহেতে। কানাইয়া চিন্তা করলেন, এছাড়া আর বিকল্প কি? রাধারানী সহ গোপীগণ বললেন যে বিকল্প আর কি, তীর্থ স্নান তো তোমাকে করতে হবে। কানাই বলছেন যে তীর্থকে যদি আমি এখানে আহ্বান করে নিই তাহলে কি হবে? তখন গোপীগণ সহ রাধারানী বলছেন ঠিক আছে, তবে ওই তীর্থগুলো স্বরূপেতে আসতে হবে, নিজের নিজ পরিচয় দেবে, পরিচয় দিয়ে এখানে আসবে, স্নান করবে, এখানে এসে তারা অবস্থান করবে, আমরা যাতে দেখতে পাই। কানাইয়া বলছে তাই হবে। এবার কৃষ্ণ আহ্বান করতে লাগলেন সকল তীর্থকে। তখন ওই যে এই বহুলাবন যে আরেটি গ্রাম, এই আরেটি গ্রামেই এই কথাবার্তা হচ্ছে। তখন কৃষ্ণ কি করলেন, তিনি পদাঘাত করলেন, পা দিয়ে এক আঘাত করলেন মাটিতে, পদাঘাত। একটি আঘাত করাতে ভগবানের গোড়ালি দ্বারা সেখানে একটি কুণ্ড হলো। কানাইয়া চিন্তা করলেন, এবার আমি আহ্বান করি, গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। হে গঙ্গা দেবী, হে যমুনা দেবী, হে কাবেরী দেবী, হে সিন্ধু দেব, হ্যাঁ? হে পুষ্কর আদি সকলে কৃপা করে এই কুণ্ডে এসে অবস্থান করো। এখন তীর্থগণ দেখছেন যে তীর্থের বাপ ডেকেছে, যত তীর্থের, হ্যাঁ? একসময় কি হলো, ব্রজবাসীগণ বলেন যে যত তীর্থ আছে সকল তীর্থের মধ্যে রাজা হলো কে? তীর্থের রাজা কে? হ্যাঁ, তীর্থরাজ প্রয়াগ। প্রয়াগরাজ বলে কি না? প্রয়াগ হলো রাজা তীর্থদের মধ্যে। তো সকল তীর্থকে পরিচালনা করেন প্রয়াগরাজ। প্রয়াগ তীর্থ হলো রাজা সকল তীর্থের মধ্যে। তো সকল তীর্থই প্রয়াগের প্রতি কৃতজ্ঞ। প্রয়াগ তীর্থের প্রতি তারা কর প্রদান করেন। কর মানে জানান দেন, আমার তীর্থে এতজন তীর্থযাত্রী এসেছেন, অবগাহন করছেন, এতজনকে আমি পুণ্য প্রদান করেছি, এতজন পুণ্য প্রাপ্তি করেছেন, এতজন পাপ করেছেন, এটা জানাতে লাগে প্রয়াগ রাজকে। তো একদিন প্রয়াগ রাজা গোবিন্দের কাছে এসে বলছে, গোবিন্দ, সকল তীর্থই আমার প্রতি কৃতজ্ঞ এবং আমার প্রতি অনুগত। হ্যাঁ, তোমার এই যে বৃন্দাবন ব্রজমণ্ডল 84 ক্রোশ, এটা কখনো আমার প্রতি কৃতজ্ঞ নাই এবং আমার প্রতি অনুরক্ত নয়, আমার কোনো অনুগামীও নয়, আনুগত্য স্বীকার করে না। তখন কানাই বললেন, আচ্ছা রাজা মহাশয়, আমি তো আপনাকে তীর্থের রাজা বানিয়েছি, আমি তো আপনাকে আমার ঘরের রাজা বানাই নাই, আমার বাড়ির রাজা তো বানাই নাই, আপনি তীর্থের রাজা, ব্রজধাম আমার বাড়ি, আমার বসতি স্থান, সেখান থেকে আপনি কি আশা করছেন? তখন সেই প্রয়াগরাজ দণ্ডবত প্রণাম করে বুঝতে পারলেন যে ব্রজধামের কি মহিমা। তো সেজন্য কৃষ্ণ সকল তীর্থকে আহ্বান করছেন। সকল তীর্থগণ বলছে, দেখো আমাদের প্রভু আমাদেরকে ডাকছে। সকলেই স্বরূপেতে নিজ নিজ রূপ ধারণ করে এসে এই কুণ্ডেতে পরিপূর্ণ হয়ে গেল। বলে গঙ্গা মাইয়া কি, যমুনা মাইয়া কি, সরস্বতী দেবী কি, গোদাবরী দেবী কি, নর্মদে দেবী কি, সিন্ধু দেবী কি, মহাতীর্থ কি জয়। সকলে নিজ নিজ রূপ ধারণ করে এসেছে। প্রভু আমি গঙ্গা, আপনার আহ্বানে এসেছি উপস্থিত। প্রভু আমি যমুনা, প্রভু আমি কাবেরী, প্রভু আমি নর্মদা, প্রভু আমি সিন্ধু। কি আদেশ? আমি পুষ্কর, অবস্থান করে এখানে। এইবার রাধারানীকে বলছে কানাই, এইবার কি করব বলো তো? রাধারানী বললেন, এবার এই কুণ্ডে স্নান করো, তুমি স্নান করো, পবিত্র হবে। কানাই এই কুণ্ডে গিয়ে হর হর গঙ্গে হর হর গঙ্গে গোবিন্দ স্নান করলেন। স্নান করে উঠে প্রিয়াজুর নিকটে এসে বলছেন, এইবার আমাকে তোমরা গ্রহণ করো কিংবা আমাকে তোমাদের সান্নিধ্যে অবস্থান করার জন্য অনুমতি দাও। এর মধ্যে আবার কি কি ঘুটমিট হয়ে গেল। প্রিয়াজু রাধারানী বলছে, একটু আমাদের সন্দেহ আছে। বলে কি? তুমি নিজে পাপ করেছো, তুমি নিজেই আবার তীর্থকে আহ্বান করেছো, তুমি নিজেই কুণ্ডটি খনন করেছো, তুমি নিজেই স্নান করেছো, কি করে পবিত্র হলে? কি করে পবিত্র হলে? আরে পাপী ব্যক্তি তীর্থকে আহ্বান করছে, তো কি করে হলো? তীর্থকে আহ্বান করতে হবে কোনো পুণ্যবান ব্যক্তি। যখন উচ্চকুলের ব্রাহ্মণ, তারা ব্রাহ্মণগণ কি করে? পৌরোহিত্য করে, নগরের পুরের হিত করে, তাই না? যজন যাজন আদি দ্বারা। কিন্তু ব্রাহ্মণগণের যদি কোনো নিজের পুত্র কন্যা মাতা পিতা মারা যায়, তারা কি ওই পরিবারের ব্রাহ্মণ দিয়ে কাজ করায়? কি করে? আরেক ব্রাহ্মণকে নিয়ে আসে। তা রাধারানী বললেন, তুমি নিজেই তো পাপী, তুমি তোমার স্পর্শতে তো জল এমনিতে অপবিত্র হয়ে গেছে, আবার তুমি কি করে পবিত্র হলে? কানাইয়া বলছে, ওরে বাপরে, এরা তো আবার বলে কি চাও? রাধিকা বলছে, আমরা কুণ্ড করব, আমরা কুণ্ড বানাবো, আমাদের কুণ্ডে তোমাকে স্নান করতে হবে, তাই নাকি? সর্বনাশ, ঠিক আছে করো। তো এইবার রাধারানী গোপীগণকে লাগিয়ে দিলেন, কি দেখছো, চলো কুণ্ড খনন করি। তো সকল গোপাঙ্গনাগণ মিলে গেছেন, শতকোটি গোপী। ওরে বাপরে, গ্রাম দেশে রেগার কাজ হয় না, রেগার কাজের মতো লেগে গেছে সকল গোপীগণ। খনন করছে কুণ্ডকে কঙ্কন দ্বারা। এই কঙ্কন আছে না, কঙ্কন দ্বারা খনন করছে। নরোত্তম ঠাকুর লিখেছেন, কি আনন্দ বৃন্দাবনে, আজি রসে বাদরে নিশি, প্রেমে ভাসল সব বৃন্দাবনবাসী, আজি রসে আজি রসে আজি রসে বাদরে নিশি।
প্রেমে পিছল পথ প্রেমের পাথার, ডুবিল নরোত্তম না জানে সাঁতার। আজি রসে, আজি রসে, আজি রসে বাদর নিশি। প্রেমে পিছল পথ গমন বেল বঙ্ক, মৃগমদ চন্দনে কুঙ্কুম ভেল অঙ্গ। আজি রসে, ওগো আজি রসে বাদর নিশি। শ্যামগণ বরিশয়ে প্রেম সুধাধার, করে রঙ্গিনী রাধা বিজুরি সঞ্চার। আজি রসে, ওগো আজি রসে বাদর নিশি। কি আনন্দ সেই রাধাকুণ্ড হরি গ্রামেতে হাল্লা হাল্লা শুরু হয়েছে। কি হচ্ছে? বলে কুণ্ড খনন হচ্ছে। আচ্ছা, জল নিয়ে আসো। তো কোথা থেকে জল আনবে? তখন তারা কি করলেন, এই জল কি করে পূর্ণ করবেন চিন্তা করলেন। কানাইয়া বললেন, প্রিয়াজু, আমাদের এই আমার যে কুণ্ড আছে, এই কুণ্ড থেকে একটু জল নিয়ে নাও, তোমার জল পূর্ণ হয়ে যাবে। না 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 না, ওই ছোবো না, ওটা ছোবো না, ওই পাপি পাপ কুণ্ড এটা ভাবনা আর কি ওদের মান। আমরা জল আনবো, ঠিক আছে নিয়ে আসো, কোথা থেকে আনবে দেখবো। চলো গোপীগণ কি দেখছো, যাও জল নিয়ে আসো, মটকা ভরে ভরে। কোথা থেকে? মানস গঙ্গা থেকে। বলো মানসী গঙ্গা মহারানী কি জয়। মানসী গঙ্গা থেকে জল আনা শুরু করেছে, 3-4 কিলোমিটার দূর। এক এক মটকা জল কাকে করে নিয়ে আসছে ব্রজাঙ্গনাগণ। এনে এনে একটু জল দেয়, বাস ওই শুকনো জায়গা তো সব মাটি খেয়ে নেয়। হরি বল হরি বল। যত জল এনে দেয় সব জল মাটি খেয়ে নিচ্ছে, কুণ্ড আর ভিজছে না, পরিপূর্ণ দূরের কথা। কিছুক্ষণ পর কানাইয়া একদম কোমরে হাত দিয়ে গোপাঙ্গনাগণের সামনে গিয়ে বলল, কি ব্যাপার, আমি তো পাপী লোক, আমার কুণ্ডের জল তোমাদের কুণ্ডে লাগবে না, তো মানস সরোবরটা কে তৈরি করেছে? আমি তো করেছি। বলে তখন তুমি পুণ্যবান ছিলে, এখন তুমি পাপী, তখন তো এটা পবিত্র ছিল, এখনো পবিত্র, তখন তুমি পাপ করো নাই, ঠিক আছে। জল নিয়ে আসতে আসতে হা ভগবান, সারাদিন চলে গেল, সারাদিন চলে গেছে, দিন ভরে এই কাজই হয়েছে, জল নিয়ে আসো, জল নিয়ে আসো।
কুণ্ড তো আর ভেজে না, ভরানো তো দূরের কথা। গোপাঙ্গনাগণ কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে গেছে, প্রিয়াজু আমরা আর পারবো না, তোমার এই হঠতার জন্য আমাদের পরিশ্রম। তুমি হট করেছ, তুমি কুণ্ড করবে, তুমি গঙ্গা আনবে, তীর্থ আদি কেউ তো আসছে না, কত টাকাটা কি করলে, এবার কি হবে, আমরা আর পারছি না, মেনে যা, গোবিন্দকে বলে দে। বলে হ্যাঁ, তোমার কুণ্ডের জল দ্বারা আমাদের কুণ্ডকে পরিপূর্ণ করো, মেনে যা, আর হট করবি না, আর মান করবি না প্রিয়াজু। তখন রাধারানী সহ গোপাঙ্গনাগণ গোবিন্দের নিকট গেলেন। গোবিন্দ চুপচাপ। এইবার আসছে, পথে আসছে। এইবার এসে বলছে, গোবিন্দ আমরা পরিশ্রান্ত, আমরা আর পারছি না জল আনতে, কুণ্ড পরিপূর্ণ দূরের কথা, কুণ্ড ভিজেই নাই। কানিয়া বলছে, এইবার বলো কি চাও? গোবিন্দ বারবারই বলছে, তোমাদের কি ইচ্ছা বলো। বলছে আমরা চাই এ কুণ্ড পরিপূর্ণ হয়ে যাক, আমাদের মানিনীর মান রক্ষা হোক, নয়তো মানিনীর মান আর থাকবে না। গোবিন্দ বলছে তাই হোক। তখন তিনি কি করলেন, অনেকে বলে মুরলী দোয়ারা, মুরলী দোয়ারা ওই নিজের যে কুণ্ডটা, সেই কুণ্ডের তলদেশে দিয়ে এক ছিদ্র করে দিল, আর ওই শ্যামকুণ্ড থেকে যত কুণ্ড জল কলকল কলকল করে একদম রাধা কুণ্ডে গিয়ে পরিপূর্ণ হয়ে গেল। বলে রাধা কুণ্ড কি জয়, উলুধ্বনি, শ্যাম কুণ্ড কি জয়, বহুলাবন কি জয়, আরিট গ্রাম কি জয়, রাধা কুণ্ড প্রকট মহামহোৎসব কি জয়, বলে রাধা রানী কি জয়। একদম কলকল সেই কুণ্ড পূর্ণ হয়ে গেল। দেখতে দেখতে যোগমায়া দেবীর মাধ্যমে সেই কুণ্ডের চতুর্দিক সুসজ্জিত হলো। কিসের দ্বারা? বিভিন্ন প্রকার পদ্ম, নীল পদ্ম, জলপদ্ম, স্থলপদ্ম কুণ্ডে, আহা, এই কুণ্ডে প্রস্ফুটিত। বিভিন্ন গুল্মলতা দ্বারা চতুর্দিকে কুঞ্জ সুসজ্জিত। বড় কীর্তন বইটা দাও। এই প্রকার কুণ্ড সুসজ্জিত হয়েছে। আর এই কুণ্ড দর্শন করে সকল গোপাঙ্গনাগণ কৃতকৃতার্থ হলেন। কানাই বললেন, এইবার কি চাও গোপী?
রাধারানী বললেন, গোবিন্দ তুমি তো আমাদের মান রক্ষা করলে, আরেকটু মান রক্ষা করো। বলে কি, এই কুণ্ডে একটু অবগাহন করো, এই কুণ্ডে তুমি স্নান করো। দেখবেন কেউ যদি কোনো একটা নূতন সংস্থান খোলে, সংস্থা, তো বিশিষ্ট ব্যক্তিকে দিয়ে উদ্বোধন করে, উদ্ঘাটন করে, যাতে এটার মহিমা অধিক বর্ধিত হয়। তো গোবিন্দ নিজে গিয়ে সেই কুণ্ডে স্নান করলেন, গোবিন্দ অভিষিক্ত হলেন। তারপর তিনি তটে উঠে রাধারানীর নিকটে এলেন। কানিয়া বললেন, এইবার ব্রজাঙ্গনাগণ রাধারানী বলছেন, এইবার তুমি পবিত্র হয়েছো। বলে রাধা কুণ্ডে কি জয়। এবার কুণ্ড তীরে রাধা গোবিন্দের মহামিলন হয়েছে। ওহে রাধা কুণ্ড তট কুঞ্জ তীরে নীরে, মদীশ্বর মদীশ্বরী সদায় বিহারে। আর্ধ বস্ত্র ছাড়ি শুষ্ক বস্ত্র পরিধান। ওগো রাধা কুণ্ডের কতই শোভা, জগজনের মন লোভা। ওগো রাধা কুণ্ডের কতই শোভা। কি অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ অপ্রাকৃত রাধা কুণ্ড। সেই সরোবরে বিভিন্ন গুল্মলতা, বিভিন্ন সেই ওই গোপাঙ্গনাগণেই তারা হংসরূপ ধারণ করে কুণ্ডের জলে বিহার করছেন। আর অষ্টকোণে আটটি কুঞ্জ প্রকট হলো, ললিতা বিশাখা আদির কুণ্ড প্রকট হলো। ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের দর্শনে তিনি বলছেন, চিন্তামণিময় রাধা কুণ্ড তট, তাহে কুঞ্জ শত শত। কেন? প্রত্যেক গোপীর কুঞ্জ রয়েছে, অষ্টকোনায় আটটি কুঞ্জ, এই অষ্টসখীকে অবলম্বন করে আরো অনেক কুঞ্জ রয়েছে। সেজন্য ঠাকুর মহাশয় বলছেন সেখানে কত শত কুঞ্জ রয়েছে এই রাধাকুণ্ডের চতুর্দিকে। কিরকম? প্রবাল বিদ্রুম ময়া তরুলতা, মুক্তা ফলে অবনত, চিন্তামণিময় রাধা কুণ্ড তট, তাহে কুঞ্জ শত শত।
প্রবাল বিদ্রুম, প্রবাল মণিমুক্তা দ্বারা সেই তরুলতা, এবং সেখানে কি মুক্তা ফল অবনত, সে বৃক্ষরাজি অবনত মস্তক, সেখানে কি আছে? মুক্তা আদি, সে বৃক্ষ গুল্মলতার মধ্যে মুক্ত। সানন্দ সুখদ কুঞ্জ মনোহর, তাহাতে কুটির শোভে, বসিয়া তথায় গাব কৃষ্ণ নাম, কবে কৃষ্ণ দাস লোভে, কবে কৃষ্ণ দাস লোভে। সেখানে সানন্দ কুঞ্জ, সুখদ কুঞ্জ রয়েছে, মনোহর কুঞ্জ, সেই কুটিরেতে শোভমান সেই কুটির, সেখানে বসে আমি কি করব? কৃষ্ণনাম করব, কৃষ্ণ দাস্য লোভেতে। ভক্তিবিনোদ ঠাকুর বলছেন, এমন সময়ে, এইসব রাধাকুণ্ডের দৃশ্যের বর্ণনা বলছেন, এমন সময়ে মুরলীর গান পশিবে দাসী কানে, আনন্দে মাতিব সকল ভুলিব, শ্রীকৃষ্ণ বাঁশির গানে। চিন্তামণিময় রাধা কুণ্ড তট, তাহে কুঞ্জ শত শত। এই প্রকারে রাধা কুণ্ড তীরে, কুঞ্জ কুটিরে বসে আমি নাম করব। গোবিন্দ কৃপাপূর্বক মুরলী নিনাদ করবে এবং আমি এই অনুভব করব কি আমার নাম ধরে তিনি ডাকছেন। এই দাসীর কানে সেই মুরলীর শব্দ আসবে, তখন আমি আনন্দে মেতে উঠব, সব কিছু ভুলে যাব কৃষ্ণের বাঁশির শব্দ শুনে। রাধে রাধে বলি মুরলী ডাকিবে, রাধে রাধে শ্রী রাধে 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 বলি মুরলী ডাকিবে, মদীয় ঈশ্বরী নাম শুনিয়া চমকি উঠিবে দাসী, কেমনে রহিবে প্রাণ। চিন্তামণিময় রাধা কুণ্ড তট, তাহে কুঞ্জ শত শত।
ভক্তিবিনোদ ঠাকুর বর্ণনা করছেন, রাধে রাধে বলে আমার গোবিন্দ, আমার যে প্রাণেশ্বরী রাধারানী, তার নাম ধরে ডাকবেন, আর এ দাসী শ্রবণ করে চমকে উঠবে এবং তখন প্রাণ ধারণই মুশকিল হয়ে যাবে। এত অপূর্ব মুরলীর ধ্বনি, মুরলী নিনাদ, হ্যাঁ? সে যে ডাকাতিয়া বাঁশি, হ্যাঁ? নির্জন কুটিরে শ্রীরাধার চরণ স্মরণে থাকিব রত। ভক্তিবিনোদ ঠাকুর বলছেন, শ্রীরূপ মঞ্জরি ধীরে ধীরে আসি কহিবে আমায় কত, বলিবে এ সখী কি কর বসিয়া, দেখ বাহিরে আসি। যুগল মিলন শোভা নিরূপম হইবে চরণ দাসী। রাধা কুণ্ড তট।